আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা তিথি নামটি সম্পর্কে জানব। তিথি নামের অর্থ কি, তিথি কোন ভাষার নাম, তিথি কি ইসলামিক নাম এবং তিথি নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন তিথি নামটি কি ইসলামিক নাম? তিথি নামটি ইসলামিক নাম নয়। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। যদি প্রশ্ন করেন তিথি নামটি কোন ভাষার নাম? তিথি নামটি দুটি ভাষায় পাওয়া যায়, বাংলা ও হিন্দি। আপনার এ নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তিথি নামে অর্থ ভালো বিদায় আপনার মুসলিম সন্তানের জন্য তিথি নামটি রাখতে পারেন। তিথির সাথে মিলিয়ে নামটি এভাবেও রাখতে পারেন, যেমন তিথি ইসলাম, তিথি রহমান, তিথি পারভিন, তিথি সুলতানা, সুমাইয়া জাহান তিথি, তিথি আফরোজ ইত্যাদি। যদি প্রশ্ন করেন তিথি নামের অর্থ কী? তিথি নামের অর্থ হল কাল, সময়, চন্দ্র, দিন, তারিখ। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।